এখন তো সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে সুদ দিছে, কথা কন ঠিক কিনা? ওই সুদের সরকার আমগো আছে না নাই? আওয়ামী লীগে পড়ছে বেফাকে, বিএনপির হেতারাও পড়ছে বিপদে, কথা কন ঠিক কিনা? দেখবেন দোনো দনে মিল লাগাই তার একদিন নামান লাগবো, কথা কন ঠিক কিনা? আপনারা যে যে দল করেন আমার কোনো আপত্তি নাই, যার যার ইচ্ছা স্বাধীনতা, কিন্তু এমন একটারে বর্তমানে বয়াইছ বাংলাদেশের বারোটা বাজাইয়া তেরোটা নিয়ে ফসাইছ, ঠিক কিনা বলো? আজকে ওনার কারণে এই বাংলাদেশের ভিতরে আজকে সম্প্রীতি নষ্ট হচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় যারা কথা বলে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বীর প্রতীক নিয়ে যারা মাঠে ময়দানে আল্লাহর দ্বীন প্রচার করে, তার মধ্যে আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে যারা শহীদ করেছে, ঠিক কিনা বলো? তাদের বিচার আমরা পাই নাই। আজকে আমাদের দেশে, আমাদের দেশের আইডল, আমাদের দেশের আইকন আশেক রসুল হযরতুল আল্লামা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা হয়রানি করতেছে বাবা, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এই মুহূর্তে, কথা বলেন ঠিক না বেন? দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ, আমরা আজকের এই মাহফিলের মধ্যে জানাই দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন ডক্টর ইউনূসকে আমরা জানাই দিতে চাই, এই মিডিয়ার মাধ্যমে জানাইতে চাই, এবং বাংলাদেশ সরকারের উপদেষ্টা যারা রয়েছেন এদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, খবরদার, হুঁশিয়ার, আর একটা গুলি যদি ছড়ে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের আর একটা লোককে যদি গ্রেপ্তার করা হয়, আমরা সুন্নি মুসলমান অবশ্যই অবশ্যই ইমানি চেতনা নিয়ে, বীর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশের সপক্ষে আইনকে শ্রদ্ধা করিয়া আমরা মাঠে নেমে যাব। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
নারী তাকবীর, নারী রিসালাত, নবী ওলি দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জোরে কর আল্লাহু আকবার। আব্বারা কষ্ট পাইছেন? আপনাদের পায়ে হাত রেখে বলি, আব্বা আপনার ইচ্ছা মতো আপনি দল করেন, আমার কোনো এখানে দলাদলির দরকার নাই। কিন্তু আমরা সুদ খানা কি জায়েজ না না জায়েজ? এই জোরে বলেন, জায়েজ না না জায়েজ? এই সুদের মতো কট্টা জিনিসকে, এত খারাপ নিকৃষ্ট জিনিসকে আজকের এই মাহফিল থেকে আমি একটা লোক চাইব এই কুমিল্লার জমিন থেকে।